হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। তো আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই স্টার্ট করলাম। তো সকালে ব্রেকফাস্টে আজকে রুটি বানাবো, আর তার সাথে হচ্ছে এই তো আলু ভাজি কেটে রেখেছি, আলু ভাজি করব, আর তার আগের দিনে কিছু সবজি ভাজি আছে, তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করব। তো সব কিছু গুছিয়ে নিলাম। তো রাতের কিছু থালা বাসন ছিল সেগুলোকেও ধুয়ে নিলাম। আর আমার এইদিকে হচ্ছে উপর থেকে রং পরে এই জায়গাটা আমি কিছুতেই পরিষ্কার করে রাখতে পারছি না। উপর থেকে রং পরে সব প্রতিটা বয়মের উপরে মানে নষ্ট হয়ে যায়। এই জায়গাটা নিয়ে যে কি করি বুঝতেছি না। তো যাই হোক, এ তো আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এই তো আলু ভাজিটাকে বসিয়ে দিয়েছি চুলায়। এখানে হচ্ছে পেঁয়াজ ফার্স্টে তেলের মধ্যে আমি দুইটা শুকনো মরিচ ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। তো তারপর হচ্ছে আলু ভাজিটাকে বসিয়ে দিয়েছি। এই তো রুটি বানানোর জন্য আমি হচ্ছে গোল গোল করে নিলাম। এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমার আলু ভাজিটা হতে থাক। এই তো রুটি বানাচ্ছি। তো অনেকগুলো অনেকগুলো বানিয়েছি আর হচ্ছে আপনাদের মানে মাঝখানে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে এই শুক্রবারের ব্লগ। তো সকালে আমি যখন ব্রেকফাস্ট তৈরি করছিলাম, তো ওই টাইমে হচ্ছে আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে হচ্ছে বাজারে গিয়েছে। তো বাসায় সব ধরনের সবজি ছিল, শুধু মাছ মাংসটা কিছুটা শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো আনতে গিয়েছে। মেয়েও বায়না ধরেছে যে বাবা আমি তোমার সাথে বাজার যাব, তো কি আর করার, তাকেও নিয়ে যেতে হয়েছে। আমার যেহেতু ট্রাইপড নাই, তো এই তো এক হাত দিয়ে ভিডিও করতে হয় আর এক হাত দিয়ে মানে কাজ করতে হয়। ট্রাইপড থাকলে হয়তো উপরে থেকে সেট করে সব কাজগুলো একসাথে দেখাতে পারতাম। তো আমার সব রুটি বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন ভেজে নিচ্ছি এক এক করে। তো আমি সকালে হচ্ছে 5টা ভেজে নেব, আমার জন্য দুইটা, আমার হাজব্যান্ডের জন্য দুইটা, আর আমার মেয়ের জন্য একটা। তো আমার রুটি ভাজা হয়ে গিয়েছে আর তিনটা বেঁচে গেছে। তো এই তিনটাকে আমি হালকা সেকে এপিট ওপিট করে সেকে নিয়ে ভেজে নিয়েছি, যেন তারপরের দিন খেতে পারি, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো আমি যখন আমার রুটি বেঁচে যায়, তো আমি এইভাবেই হচ্ছে হালকা করে ভেজে নিই, ভেজে এইভাবে ফ্রিজে তারপর রেখে দিই। তো আমার আলু ভাজিটাও হয়ে গিয়েছে। এই তো খাবার রেডি হয়ে গেল। আমি হচ্ছে খাবার টেবিলে পরিবেশন করে দিলাম। তো এর মধ্যে আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে বাজার থেকে চলেও আসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে তারপর হচ্ছে বাজারগুলো দেখাবো যে কি কি বাজার করে নিয়ে আসছে।
সকালে ব্রেকফাস্টে রুটির সাথে ছিল হচ্ছে দুই ধরনের ভাজি, একটা হচ্ছে আলু ভাজি আর আগের দিনে কিছু সবজি ভাজি ছিল, তো এটাকেও গরম করে নিয়েছি।
তো অফ ক্যামেরাতেই আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো খাবার দাবার কমপ্লিট করেই তো সব বাজার গুছাতে বসে গেলাম। তো সব কিছু আগে ধুয়ে নিয়েছি। এই তো এখানে হচ্ছে একটা সোনালি মুরগি এনেছিল, তারপর 1 কেজি গরুর মাংস এনেছিল, 2টা রুই মাছ এনেছিল, আর তার সাথে ছিল হচ্ছে কাঁচামরিচ আর আঙুর। তো বাসায় অনেক ধরনের সবজি ছিল, সবজিটা আনতে এর জন্যই মানা করেছিলাম যেন সবজিটা না আনে। তো অফ ক্যামেরাতে আমি সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মুরগিটাকেও ধুয়ে নিয়েছি এবং মাছগুলোকে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এইগুলো এখন প্যাকিং করব আমি। এই তো সবগুলোকে আমি প্যাকিং করে নিলাম, বাটিতে রাখলাম, আর হচ্ছে কিছু পোটলা করলাম, পলিথিনে প্যাকিং করলাম। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আমি হচ্ছে পোলাও মাংস রান্না করব, মাছ ভাজি করব। তো এটার পর দুপুরে রান্নার প্রিপারেশন নিব আমি।
তো লেয়ার মুরগি রান্না করব। লেয়ার মুরগিটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো ডিরেক্ট একদম রান্না চলে আসলাম। এই তো লেয়ার মুরগিটাকে এখন রান্না করব। তো প্রেশার কুকারে রান্না করব, এটা হচ্ছে সিদ্ধ হতে অনেক টাইম লাগে। তো আমি লেয়ার মুরগি সবসময় প্রেশার কুকারে রান্না করি। তো মশলাটাকে আগে ফার্স্টেই ভালোভাবে কষিয়ে নিলাম প্রেশার কুকারে। তো এই তো কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আমি মুরগিটাকে দিয়ে দিলাম। এই মুরগিটাকে এখন অনেকক্ষণ কষিয়ে নিব ভালো করে। তো 10-15 মিনিট কষানোর পর এই তো এখন আলুটাকে দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচামরিচও দিয়ে দিব। তো এটাকে এখন কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব।
এই তো আলু সহ মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে এখন আমি ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে ঢাকনা ঢেকে দিব। তো এইরকম করে আমি 10-12টা শীষ দিয়েছিলাম, তারপরেও দেখা গেছে মাংসটা একটু শক্ত ছিল। আমি আবার শক্ত মাংস খেতে পারি না। আমার হাজব্যান্ডের কাছে ঠিক ছিল, বলতেছিল যে না ঠিক আছে, কিন্তু আমার কাছে একটু শক্তই লাগতেছিল। তো কি আর করার, তারপর আর মানে জালটা দেওয়া হয়নি, তো ওইভাবে খেয়েছি। এই তো দেখতে পাচ্ছেন তরকারিটা হয়ে গিয়েছে আমার। আর তরকারিটা রান্না করার পরে এই তো পোলাওটা আমার জড়িয়ে দিয়েছি। তো এই পোলাও রেসিপিটা দেখতে হলে আমার আরেকটা চ্যানেল আছে, এই তো taniakhanlifestyle, সেই চ্যানেলটা ভিজিট করে দেখে আসবেন। আমি এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, তো চাইলে দেখে আসতে পারেন আমি কিভাবে এই পোলাওটা রান্না করেছি। তো ওই চ্যানেলে আমি আপলোড দিয়েছি। এই তো আমার পোলাওটা হয়ে গিয়েছে। তো উপর দিয়ে আমি এখন বেরেস্তা ছিটিয়ে দিয়ে দমে বসিয়ে দিব 5-7 মিনিটের জন্য।
এখন এই তো 5-7 মিনিট পর চলে আসলাম। দেখতে পাচ্ছেন পোলাওটা আমার হয়ে গিয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো এই পোলাওয়ের রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন, ওইটা হচ্ছে আমার cooking চ্যানেল। তো ওই cooking চ্যানেলে আমি আমার রান্নাবান্না সব শেয়ার করি।
তো পোলাও মাংসের সাথে আমি হচ্ছে একটু রুই মাছ ভাজি করব। তো এর মধ্যে হচ্ছে একটু হলুদ মরিচ, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া, তো এগুলো দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি। এগুলো ডিটেলসে দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে।
তো দেখতেই পেলেন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো এর মধ্যে হচ্ছে উপর দিয়ে আমি একটু বেরেস্তা করব। তো এর জন্য একটু পেঁয়াজ কাঁচামরিচ এই তো চুলায় বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়েছি, হালকা একটু হলুদ দিয়েছি। তো এটাকে ভেজে এখন রুই মাছের উপরে আমি ছিটিয়ে দিব। এই তো আমার সব কিছু রান্না কমপ্লিট। রুই মাছটা ভাজি হয়ে গিয়েছে, সালাদ কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি টেবিলে পরিবেশন করব। তো দেখতেই পাচ্ছেন আমি খাবার টেবিলে পরিবেশন করে দিয়েছি। আজকের দুপুরের মেনুতে আছে হচ্ছে পোলাও, তারপর লেয়ার মুরগি, সকালের আলু ভাজি ছিল অর্ধেক, আর হচ্ছে রুই মাছ ভাজি, তার সাথে হচ্ছে সালাদ। এই তো এই ভিডিওটা করেছি আমি হচ্ছে যে আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেল হচ্ছে শর্টসে আপলোড দিয়েছি ভিডিওটা। তো এর জন্য পরিবেশন করে নিয়েছি সব কিছু দিয়ে একসাথে। এই তো সব খাবার বেড়ে নিলাম, এখন আমরা খেতে বসবো সবাই। হাজব্যান্ডের জন্য বেড়েছি আর আমার জন্য বেড়েছি, মেয়ের জন্য আর বাড়ি নেই, কারণ মেয়েকে একা খেতে দিলেও ঠিক মতো খায় না, তো আমি খাইয়ে দিব আমার প্লেট থেকে। তো অফ ক্যামেরাতেই দুপুরে খাবার খেয়ে নিয়েছি। তো তারপর একদম আসছে হচ্ছে সন্ধ্যার পর। এই তো সন্ধ্যায় হচ্ছে হাজব্যান্ড বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে কিছু নাস্তা কিনে নিয়ে আসলো। আমার রাতের ক্যামেরায় ভিডিওতে এত কালো আসে, দেখতেই পাচ্ছেন কতটা কালো লাগতেছে। আমার ক্যামেরা হচ্ছে খুবই বাজে, মানে খুবই কালো আসে, দিনেরটাও কালো আসে, রাতেরটাও কালো আসে। রাতের ভিডিও তো করতেই পারি না।
এই তো এখানে নিয়ে আসছিল হচ্ছে বেগুনি চপ, সমোচা। আর আমি কিছু সন্ধ্যায় হচ্ছে একটা পাকোড়া বানিয়েছিলাম, বাঁধাকপির পাকোড়া, তো সাথে ওইটাও দেখাবো। এই তো বাঁধাকপির পাকোড়া হচ্ছে খেয়ে প্রায় শেষের দিকে 3টা ছিল। তো এগুলো খেয়ে আমার হাজবেন্ড আবার নাস্তা মানে আনতে গিয়েছিল। তো এই মুহূর্তে যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন অবশ্যই প্লিজ লাইক করে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, প্লিজ লাইক করে দিবেন। লাইক করলে দেখা যায় একটু ভিডিও করার প্রতি আগ্রহ বাড়ে। তো আপনারা এরকম লং ভিডিও দেখতে চান নাকি আরও শর্টস ভিডিও, শর্টস আকারে মানে ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।